সাল্লিম ওয়া বারিক আলাইহি।
আবার এক বাতিজির ঘরের নাতি সৌদি আরব থাকে, সে দোয়া চাইছে।
নাম কি?
আও রুকিয়া খাতুন,
রুকিয়া খাতুন, তিনি দিলেন নগদ 1000 টাকা, বলি মারহাবা।
আব্দুল হাই,
জনাব আব্দুল হাই, আল্লাহ কবুল করুক। ও 500 দিছে, দিবা কই? এই মালিক মেয়ের আব্বা দিব 500 টাকা, মারহাবা।
মসজিদের প্রতিষ্ঠাতার দোয়া করবো না, ইমনের নানের লাগিয়া।
এই মসজিদের প্রতিষ্ঠাতার কথা মনে হইল, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন, আমিন কোন। সন্দ মিয়া দিব 1000 টাকা। জনাব মোহাম্মদ ইউনুস মিয়া সাহেব দিবেন 2000 টাকা, বলি মারহাবা। বাবা যান, আপনারা আদবের সাথে বসুন। আমার মনে হয় প্রায় 80,000-এর মতো হয়ে গেছে টাকা, আলহামদুলিল্লাহ। 80,000 মতো হইলে 9 বান হয়ে যাবে। নগদ কিছু আছে, মিলে ঝিলে আমার টিনটা হয়ে যাবে, হয়তো কাঠটা বাকি আছে। মোহাম্মদ জসিমউদ্দিন জহিরপুর, ও জলিলপুর, ও ফরিদপুর, জহিরুদ্দিন ফরিদপুর 2000 টাকা।
জলিলপুর।
হ্যাঁ বাবা, নাম কি? আমতলার শামীম মিয়া 1000 টাকা, সৌদি প্রবাসী, আমিন কন। আর কে দিবে?